ওই মিয়া, ওই উঠো, বাল। দেখো ঘুমাইছে দেন।
আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। সো আজকে আবার টই টই কইরা বারাই গেছি, যাইতাম আর দিকে। অবশ্য আমার যাওয়ার মত আছিল না, আমি গতকালকে রাত্রে আমার ফ্রেন্ডরে না করছি যে, "ভাই, আমারে সকালে ডাকিস না, আমি যাইতাম না।" সো কিতা আর করার, সকালে বেলা উঠে যে বিহেভটা আমার লগে করলো, বড় আনন্দ পাইছি তার এখানে আর কি। সো রেডি অইয়া বারাইছি, ট্রেন স্টেশন আইতে দেরি অইছে, ট্রেনটা আইতে দেরি অইছে না, ট্রেনটা আইতেও আমরা টাপ টাপ কইরা ট্রেনো উঠি গেলাম।
Days as we walk along these ancient
so আমরা যেহেতু যাইতাম একটু দূর, আমরা মিলান সেন্ট্রাল থেকে ট্রেনটা চেঞ্জ করা লাগছে। আর ট্রেন চেঞ্জ করার সময় আমরা কিন্তু একটা গাফলা খাইছি। আমরা ট্রেন স্টেশনের এক সাইড থেকে আরক সাইডে যাইতে সময় লাগাইছি 7 মিনিট, কিন্তু আমরার আতো সময় আছিল 5 মিনিট, যার কারণে 2 মিনিটের কারণে ট্রেনটা আমরারে থইয়া গেছে গি। আমরা আর কিতা করমু, 1 ঘন্টা খাওয়া ডাকানি লাগবো।
Be our guiding light. Let's go far away together, leaving all our troubles.
So next train hour পরে আমরা আবার যাত্রা শুরু করলাম, কিন্তু আমরা যাওয়ার পথে আশপাশের যে এলাকা গেছে, এটা অসম্ভব সুন্দর, যত দেখি অত খালি দেখারও ইচ্ছা করে। অনেক সুন্দর, বিশাল বিশাল পাহাড়, আর এর ভিতরে যে সিটি গেছিন, এটা ছবির মতো সাজাইল লাগে, যেমন রং তুলি দিয়ে আঁকা, দেখতেও খালি ভালা লাগে। দেখো।
Cast a silver glow on this path that will always know. Meet the locals on the way and learn the stories of their day, their smiles will
অবশেষে আমরা আমরার ফাইনাল গন্তব্যত আইছি। ই জায়গাটার নাম অইছে গিয়া লাগো দি কোমো, ইতালির একটা শহর, অনেক সুন্দর একটা শহর। আর ই লেকটা বিশেষ করি লেকের সৌন্দর্যের কারণে ওই শহরের একটা নাম ডাক। চতুর্দিকে বিশাল বিশাল পাহাড় আর মাঝখানো লেক, ছবির মতো সুন্দর। অতদিন খালি ভিডিওত দেখছি বা অনেকে ছবি আপলোড দিত, ওটা দেখতাম। সো আজকে বাস্তব চোখরে শান্তি দেওয়ার লাগি নিজে সশরীরে আইছি।
World of our own kind in this journey that we'll define. Let's go far away together. Our story just beginning as we travel hand in hand.
অসম্ভব সুন্দর একটা জায়গাটা, এটা দেখা মানে কিতা, খালি চউখের শান্তি। আল্লায় কত সুন্দর কইরা পৃথিবীটা বানাইছইন, আর আমরা দিনো কয়বার আল্লাহরে স্মরণ করি?
Together.
হঠাৎ কানো শব্দ আইলো প্লেন মামার। অখন দেখা যায় প্লেন মামা পানি থাকি তাইন আকাশো উড়াল দিরা, অউ দেখউক্কা।
Secrets that we've yet to find. The road ahead, it seems so grand, a story that will soon expand.
So hour পর থাকি অনেক সময় ধরি এক সাইড থাকি আরেক সাইডে যাইরাম, আর খালি সৌন্দর্যটা উপভোগ কররাম। ইটা দেখা মানে কিতা, ইটা চউখর শান্তি, মন তো অলরেডি শান্তি অইয়াউ আছে। এক এক সাইডের সৌন্দর্য এক এক রকম, অত সুন্দর, খালি চাইতে আর দেখতে ইচ্ছা করে।
Let's go far.
একটা কথা আছে না নি, শেষ ভালো যার, সব ভালো তার। তো শেষ টাইমে আমরা আবার আছি দৌড়ের উপরে, কারণ স্টেশনো আমরা ট্রেন ধরা লাগবো। যদি ট্রেন এটা মিস্টেক হয়, তাইলে আজকে রাত্রে ওখানেও থাকা লাগবো। যাই হোক, আমরা ট্রেন পাইছি, আমরার আর হিকানো থাকা লাগছে না। আর ওখানেও যে জায়গাটা দেখতা পাররা, এটা হইছে গিয়া আমার দাদা দাদির শহর। আমার দাদা দাদিও দেখউক্কা কি সুন্দর তারারে দেখা যার। কিতা আর করমু, তারার ভিতরে তো কোনো আবেগ অনুভূতি নাই, নাতির কথা তারার মনও নাই, নাতির লাগি মায়াও নাই। আমি নাইতেও তারারে মনো রাখি।
I'm so lonely, broken angel. I'm so lonely, listen to my heart.